লঞ্চে যাত্রী কমায় এর প্রভাব পড়েছে সদরঘাটের হকারদের উপর। এ অবস্থায় সদরঘাটের হকারদের ব্যবসায় ভাটা পড়েছে। গত এক মাসে বেচাকেনা নেমেছে অর্ধেকেরও নিচে। এ অবস্থায় সদরঘাট থেকে ব্যবসা গুটিয়ে অন্য জায়গায় চলে গেছেন অনেক হকার। এক সময় দেশের অভ্যন্তরে যোগাযোগ ও পণ্য পরিবহনের প্রধান মাধ্যম ছিল নদীপথ। তবে রেল ও সড়ক যোগাযোগ ব্যবস্থায় ক্রমবর্ধমান উন্নয়নে পাল্টেছে দৃশ্যপট। পদ্মা সেতু চালু হওয়ার পর নদীপথে যোগাযোগ আরও কমে এসেছে। বিশেষ করে দেশের দক্ষিণাঞ্চলে নদীপথে এখন যাত্রীর ভাটা। বরিশাল অঞ্চলের অর্ধেকেরও বেশি যাত্রী লঞ্চ যাতায়াত থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। সদরঘাটের বেশ কয়েকজন হকার জানান, পদ্মা সেতু চালু হওয়ার পর সদরঘাটে অর্ধেক যাত্রী কমে গেছে। লঞ্চের যাত্রী কমায় তাদের বেচাকেনাও আগের মতো নেই। প্রতিদিনের খরচ ওঠানোই এখন দুষ্কর।
আগে যা বিক্রি করতাম মনে করেন পাঁচশো আটশো টাকা কামাইতাম, এখন পাঁচশো টাকা কামান যায় না। এখন ব্যবসা খারাপ, দেশের পরিস্থিতি ভালো না। আগে যাত্রী ভরপুর ছিল, বেচা কিনিও ভালো ছিল। মনে করেন আগে একটা লঞ্চের মধ্যে যাত্রী হইতো দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, অনেক যাত্রী দেড়শো যাত্রী হয় না।
বিক্রি কমায় হকারদের আয়ও কমেছে। অন্যদিকে নিত্যপণ্যের আকাশচুম্বী দামে সংসার চালাতে তারা হিমশিম খাচ্ছেন। হকাররা বলেন, লঞ্চে যাত্রী কমে যাওয়ায় আমাদের বেচাকেনা একদম কমে গেছে। রাজধানীর সদরঘাটে এক হাজারেরও বেশি হকার রয়েছেন। ঘাটের পন্টুনের দুপাশে বসে বেচাকেনা করেন তারা। কেউ কেউ লঞ্চের ভেতরে উঠে যাত্রীদের কাছে খাবার সহ প্রয়োজনীয় বিভিন্ন পণ্য বিক্রি করেন। সদরঘাট এলাকার হকার মোহাম্মদ শফি আলম বলেন,
এখন বর্তমানে অবস্থা খুবই খারাপ। তিন থেকে চার হাজার টাকা বেচা কেনা হইতো, এখন বর্তমানে পনেরোশো থেকে ষোলোশো, দুই হাজার এরকম। একজনের নিয়ে একশো টাকা, একজনের নিয়ে একশো বিশ টাকা, আগে তিরিশ টাকা ছিল। এটা এখন বাড়লো কেন এটা সঠিক বলতে পারবো না, কারণ এরা না দিলে আবার অশৃঙ্খলা করে, তার জন্য আমরা এগুলো দিতে হয়। স্টাফ স্টাফরা না, ওরা এই খাজনার লোকে করে।
তারা জানান এখান থেকে অনেক হকার চলে গেছেন। তারা অন্য কোথাও রাস্তায় জিনিসপত্র বিক্রি করছেন। আগে পন্টুনের দুই পাশেই ব্যবসায়ী হকার থাকতেন, এখন যারা আছেন এক পাশে বসে বিক্রি করেন। আগের সেই জমজমাট অবস্থা এখন আর নেই।
টিয়া টিয়া খাইতে যা থাকে বাইরে পাঠায় দেয়। কি করবো আর, আগের মতন তার বেচা কিনি নাই। আগে বেচতাম একটু লাভ হইতো বেশি, এখন তাও হয় না, চালানতে দিতে হয়। আর আজকে মাত্র পাঁচশো টাকা বিক্রি করছি। একটা এই যে ঘাড়ের টাকা দিতে হয় ভাই, কয় টাকা লাভ করি ভাই? একশো বিশ টাকা নিয়ে যায় খাস না ভাই, এমনি কাজ চলতে পারি? যেইটা লাভ করি ভাই এইটা লিয়ে যায়। পুলিশের টাকা দিতে হয় বিশ টাকা, ঘাটের টাকা দিতে হয় একশো বিশ টাকা, এরকম করে।
শাহরিয়ার তাওসিফ, Daily Samachar, dhaka.